অবিশ্বাস্য হলেও সত্য, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভবিষ্যৎবাণী সত্য হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি মোহাম্মদ উজ্জ্বল আপনাদের সামনে আছি। মাননীয় প্রধানমন্ত্রীর ভবিষ্যৎবাণী অবিশ্বাস্য হলেও সত্য হতে যাচ্ছে। বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল বলেছিল যে আওয়ামী লীগের নৌকা হলো অথবা শেখ হাসিনার নৌকা হলো অথবা বঙ্গবন্ধুর নৌকা হলো এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের নৌকা হলো নূহ নবীর নৌকা। নূহ নবীর নৌকা, এই নৌকায় যারা উঠে তারা কি বিজয়ের গন্তব্যস্থানে চলে যায় অথবা সত্যের জয় হয়। এরকম নানান ভবিষ্যৎবাণী জাতির উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিয়েছে। যদিও এই নৌকা আওয়ামী লীগের যে নৌকা নূহ নবীর নৌকার মতো না হলেও না হলেও সেই হিসাবে ধরে নিলেও এখনকার যে পরিস্থিতি, আওয়ামী লীগের যে পতন, ওই নৌকা ব্যতীত মানে যাতায়াত করা ছাড়া অন্য কোনো বিকল্প নাই, বিকল্প নেই। এই নৌকায় যারা উঠবে, এখন পরিস্থিতি যারা এই নৌকায় উঠবে, উঠে দেশ ত্যাগ করবে, দেশ ত্যাগ করবে, তারা জানে ভেসে যাবে, অস্তিত্বহীনতা থেকে কেটে যাবে অথবা কিছুটা আশঙ্কা থাকতে পারে। এই যারা সাধারণ এবং মধ্যবিত্ত যারা সমর্থন এবং নেতাকর্মী, তারা বিপদে পড়ে যাবে এই নূহ নবীর নৌকায় যদি না উঠতে পারে। নূহ নবীর নৌকায় উঠে মাননীয় প্রধানমন্ত্রী সকল পরিবার এবং মন্ত্রী এমপিরা নূহ নবীর নৌকায় উঠে অথবা আওয়ামী লীগের নৌকায় উঠে, শেখ হাসিনার নৌকায় উঠে অথবা শেখ মুজিবুরের নৌকায় উঠে সকলেই দেশ ত্যাগ করছে বাঁচার জন্য, বেঁচেও গেছে। কিন্তু সাধারণ নেতাকর্মী এবং মধ্যবিত্ত নেতাকর্মী নূহ নবীর নৌকায় উঠতে পারল না। তাদের ভবিষ্যতের কি, তাদের ভবিষ্যতের অস্তিত্বের সংকটে পেরে গেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নূহ নবী নৌকা অথবা শেখ মুজিবুরের নূহ নবীর নৌকা অথবা সাধারণ নৌকা এখন পাড়ি দিবে কিভাবে? সাধারণ নৌকা আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে কিভাবে পাড়ি দেবে? এখন তো নূহ নবীর নৌকা নেই। নূহ নবীর নৌকা তো শেখ হাসিনার সাথে চলে গেছে, নূহ নবীর নৌকা তো শেখ মুজিব এই শেখ হাসিনা পরিবারের সাথে চলে গেছে, এত নূহ নবীর নৌকা এই এমপি মন্ত্রীদেরকে নিয়ে গেছে। এখন ওই নৌকা আর ফেরত আসতেছে না।
সেই নৌকা আর ফেরত আসতেছে না। না আসার কারণে এই জায়গায় যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা আছে নূহ নবীর নৌকায় উঠতে পারতেছে না, অথবা না ওঠার কারণে তাদের ভবিষ্যতের সংকটে পড়ে গেছে, আতঙ্কে পড়ে গেছে, অস্তিত্বের সংকটে পড়ে গেছে, সামাজিক দুর্বিষহ এক পরিস্থিতির মোকাবেলা হয়ে গেছে, বিচারের সম্মুখীন হতে পারে এবং সাজার মুখোমুখি হতে পারে, অথবা কাঠগড়ায় দাঁড়াইতে পারে, অথবা মানুষের সমালোচনার সম্মুখীন হতে পারে, অথবা ছাত্র সমাজের রসানলে পড়তে পারে, অথবা রাজনীতির রসানলে পড়তে পারে। এই চতুর্মুখী যে রাজনীতি মাঝে মধ্যবিত্ত এবং সাধারণ নেতাকর্মীরা পড়ে গেছে নূহ নবীর নৌকায় না ওঠার কারণে। তাহলে তো ভবিষ্যৎবাণীটা ভালোই হয়েছে। নূহ নবীর নৌকায় যারা উঠেছিল নূহ নবীর আমলে এরা বেঁচে গিয়েছিল, বেঁচে গিয়েছিল। এবং নূহ নবীর নৌকা যখন পানিতে ভাসমান হলো ভাসমান হলো তাকার তার যারা ঈমান এনেছিল, বিশ্বাস এনেছিল, সকল পশু পাখি তাদের পরিবার তারা বেঁচে গিয়েছিল। আর যারা উঠতে পারেনি তারা ধ্বংস হয়ে গিয়েছিল। আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মী অথবা মধ্যবিত্ত নেতাকর্মী এরা কি ধ্বংস হতে চলেছে? শেখ হাসিনা ভবিষ্যৎবাণী অনুযায়ী অথবা নূহ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী অথবা নূহ নবীর ঘটনাস্থলে এরকমই একটি পরিণত হয়েছিল। এই প্রবল প্রবল মানুষের জিনাকারী, জিনায় লিপ্ত হওয়া ওই সময়ের আমলে, নূহ নবীর আমলে, এবং তারা ইমানি ক্ষতিগ্রস্ত এবং নূহ নবীর আদেশ না মানার কারণে আল্লাহ এই প্রবল বৃষ্টিপাতে, প্রবল বর্ষার মাধ্যমে এবং সেই জাতিকে ধ্বংস করে দিয়েছিল, বিভিন্ন জিনার সাথে যুক্ত ছিল যারা। আর আওয়ামী লীগরা যারা দুর্নীতির সাথে, চাঁদাবাজির সাথে, টেন্ডারবাজির সাথে যুক্ত ছিল এবং মিথ্যার সাথে এবং অপকৌশলে অপষড়যন্ত্রে লিপ্ত ছিল এবং দেশকে বিক্রি করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল অথবা ভারতের দাসত্ব স্বীকার করে নিয়েছিল, সেই নেতাকর্মীরা আজ ধ্বংস হতে চলছে চলছে অথবা অস্তিত্ব সংকটে পড়তেছে। তাই আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী যে ভবিষ্যৎবাণী করেছে অবশ্যই সত্য। এই নূহ নবীর নৌকা আওয়ামী লীগের নৌকা, আওয়ামী লীগের নৌকা। আর এই আওয়ামী লীগের নৌকা শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর জন্য, এমপি মন্ত্রীদের জন্য তারা উঠতে পারবে, সাধারণ এবং মধ্যবিত্ত নেতাকর্মীরা উঠতে পারবে না, তাদের জন্য নিষিদ্ধ। তারা ইমানি ঘাটতিতে আছে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তারা পাপাচারে লিপ্ত হয়ে গেছে, তারা করছে, তারা করে নাই। তারা পাক এবং পবিত্র এবং শুদ্ধতা আছে, তার জন্য উঠছে, তারা বেঁচে গেছে। আপনারা পারেন নাই, সাধারণ মানুষ পারে নাই, অথবা মধ্যবিত্ত মানুষ পারে নাই। এটাই হলো বড় বিষয়, এটাই হলো মিরেক্কেল। রাজনীতির বেড়াজালে আপনাদেরকে নিকৃষ্ট করেছে।